পরাজিত হলে সর্বশক্তিমানের হানি হয়। তো ভগবান তুমি সর্বশক্তিমান মানব কি করে, পরাজিত হচ্ছে তো তুমি। সুদামার সাথে যতবার মারামারি করেছেন, কুস্তি করেছেন, ততবার কৃষ্ণ হেরেছেন। সুদামা বন্ধুর সাথে যতবার কুস্তি লাগতে গেছেন ততবার নিচে পড়ে গেছেন, হেরে গেছে। তো তুমি যদি পরাজিত হও তোমাকে সর্বশক্তিমান কি করে মানব? কথাটি খুব মার্মিক কথা, এই জন্য বারবার উল্লেখ করছি। ভগবান তখন বলছেন আমার পরাজয়টা অন্য রকম। পরা শব্দের অর্থ শ্রেষ্ঠ, আর জয় মানে বিজয়। ঠিক আছে, ভক্তের কাছে পরাজয় মানে আমার শ্রেষ্ঠ জয়। ভক্তের কাছে ভগবানের পরাজয় মানে কি বলা হলো? শ্রেষ্ঠ। পরা শব্দের অর্থ হলো শ্রেষ্ঠ, আর জয় মানে বিজয়। ভক্তের কাছে, ভক্তির কাছে, প্রেমের কাছে ভগবান যখন পরাজিত হন, জানতে হবে এটা ভগবানের শ্রেষ্ঠ জয়। দৃষ্টান্ত দেওয়া যায়, পৃথিবীর শ্রেষ্ঠ কুস্তিগীর যিনি, পৃথিবীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ কুস্তিবীর, তিনি গৃহে ঢুকেছেন, তার পাঁচ বছরের বালিকাটি বাবাকে এসে হাত দেখাচ্ছে, বাবা তোমার গায়ে বল বেশি না আমার গায়ে? কি বলবে কুস্তিগীর? আমার গায়ে বল। মেয়ে বলছে না তোমার থেকে আমার গায়ে বল বেশি। বাৎসল্য প্রেমে কন্যা বলছে বাবা তোমার থেকে আমার গায়ে বেশি। বলে তাহলে এসো যুদ্ধ করি। মেয়েটা বাবার কোলে আদরে স্নেহে ধাক্কা দিয়েছে, বাবার বুকে গিয়ে ধাক্কা দিয়েছে, বাবা ইচ্ছা করেই পড়ে গিয়েছে। এই যে বাবার পরাজয়, এটা কি বাবার প্রকৃত পরাজয়? মেয়েটা হাততালি দিয়ে বলছে বাবা আমি জিতেছি, আমি জিতেছি, আমি জিতেছি। বাবার এটা পরাজয় না, বাবার কাছে এটা প্রকৃত প্রকৃত জয়, শ্রেষ্ঠ জয়। এখন ভগবানকে পরাজিত করতে পারে না, নিজের কাছেই নিজের পরাজয় হওয়াতে আনন্দ আছে। ভগবান ভক্তকে নিজ মনে করেন। নিজের কাছে নিজে পরাজিত হওয়াটা অনেক আনন্দের। ভক্ত তার নিজ জন, হৃদয়ের জন, অভিন্ন জন। আমার বলবার উদ্দেশ্য হলো এই যে ভক্তি সমস্ত সাধনার উচ্চ কক্ষায় আছেন এবং ভক্তি হলো সমস্ত সাধনার মুকুটমণি। এই ভক্তিটাই আমাদের কাম্য।
প্রেম এবং ভক্তিটাই আমাদের একান্ত কাম্য। শুধু পাণ্ডিত্য দিয়ে, শুধু জ্ঞান দিয়ে খুব বেশি কিছু পাওয়া যায় না। শাস্ত্রের মূল বিষয় হলো ভগবানের নামের প্রতি, তার রূপের প্রতি, তার অনন্ত মাধুর্যের প্রতি প্রেম হওয়া। বাবা, সমস্ত আচ্ছা পঞ্জিকায় লেখা আছে এবছর এতটা জল হবে, বৃষ্টি হবে। পঞ্জিকা নিংড়ালে একটা বৃষ্টি পাওয়া যায়? যায় কি? শুধু পড়েই কি হয়, পাণ্ডিত্য অর্জন করেই কি হয়? হয় না। ভগবানের অনুরাগ কই, প্রীতি কই? ভগবান কি শব্দ ভালোবাসেন? ভগবান কি পাণ্ডিত্য ভালোবাসেন? আচ্ছা, তোদলা ছেলের কথা মার ভালো লাগে না? নিজের গর্ভধারিণী মার ভালো লাগে কি না? সন্তান যদি তোদলা হয়, মায়ের কাছে ওটা সবার থেকে মধুর মনে হয়। কেন জানেন? সন্তানের প্রতি মায়ের অনুরাগ আছে বলে। আচ্ছা, পূর্ণিমার পূর্ণ পূর্ণিমার দিন একটা মা সন্তান প্রসব করেছেন, সন্তানটা কুৎসিত, কদাকার, বিকলাঙ্গ। সেদিন আবার পূর্ণিমার রাত, ফাল্গুনী পূর্ণিমা বা শারদ পূর্ণিমা। পাড়া প্রতিবেশী নিয়ে এসে যদি বলে, ওলো তো ছেলের মুখটা তো কালো, কদাকার, আর আকাশের চাঁদটা কত সুন্দর, এ কথা মা মেনে নেবে? কথাটা বুঝতে পারেননি। কোনো মা গর্ভের সন্তান কুৎসিত, কদাকার, কালো হয়েছে, কোনো প্রতিবেশী যদি বলে তোমার সন্তানের মুখটা কালো, সুন্দর হলো আকাশের চাঁদ, এটা গর্ভধারিণী মা মানবে তো? মা বলবে আকাশের কোটি চাঁদের থেকে আমার খোকার মুখ সুন্দর। কেন বলবে জানেন? বলবে গর্ভে ধারণ করেছেন, ভালোবাসা অনুরাগের কারণে বলবে আকাশের চাঁদের থেকে আমার খোকার মুখ আরো সুন্দর। একটা জিনিস বলি, ভালো না বাসলে কারো সৌন্দর্যকে উপলব্ধি করতে পারবেন না। কাউকে যদি ভালো না বাসেন, নিঃস্বার্থ ভালো না বাসেন, তাহলে তার মধ্যে যে গুণ, সৌন্দর্য কোনোদিন আপনি খুঁজে পাবেন না। বিপরীতে শুনে নিন, যেখানে ভালোবাসা নেই সেখানে হাজার গুণের সমাহার থাকলেও তার মধ্যে কোনো গুণ আপনি খুঁজে পাবেন না। আবার বলি, কারো প্রতি হৃদয়ের উৎসারিত অনুরাগ বা ভালোবাসা যদি থাকে, সে গুণহীন হলেও তার মধ্যে গুণ খুঁজে পাবেন, সৌন্দর্য খুঁজে পাবেন। কিন্তু যদি ভালোবাসা অনুরাগ না থাকে, তবে অনেক গুণের সমাহার থাকলেও তার মধ্যে কোনো গুণ আপনি খুঁজে পাবেন না।
কিছু মনে নেবেন না, একটা জাগতিক দৃষ্টান্ত যদি দেই, অপরাধ ক্ষমা করে দিয়ে। ঘরে সুন্দরী বিবাহিত ধর্মত পত্নী আছে, স্ত্রী আছে, সুন্দরী যৌবনাবতী, কিন্তু সেই পুরুষটাই কোন দূরের কদাকার কালো কুৎসিত একটা নারীর মোহে এই স্ত্রীকেই ভালোবাসে না, সংসার উদাস হয়ে গেল। তিনি কিন্তু তার স্ত্রীর মতো সুন্দরী নন, গুণও নাই, কিন্তু ওই কালো কুৎসিত রমণীর মধ্যে উনি ভালোবাসার কারণে কি খুঁজে পেয়েছেন যে ওনার এই স্ত্রীকেই ত্যাগ করলেন। হয় কিনা এসব বাস্তবে হয় কিনা সমাজে? হয়। এই কারণে কখনো কখনো পরকীয়ার দ্বারা ওই কুৎসিত স্ত্রীর মধ্যে তিনি এত আবেগ খুঁজে পান যে তার ধর্মপত্নীর প্রতি তার গুণ আরোপ হয় না। পুরনো দিনের গানগুলো তো এখন বাজে না। শ্রদ্ধেয় মানবেন্দ্র মুখোপাধ্যায়ের একটা গান আমি খুব শুনতাম, প্রিয়ার কি রূপ সেই জানে যে কখনো ভালোবাসে, প্রিয়ার কি রূপ সেই জানে যে কখনো ভালোবাসে। ভগবানকে ভালোবাসি তো, তার প্রতি অনুরাগটা আছে তো। এই পণ্ডিত কি করলেন জানেন পদ্মনাভাচার্যজি? উনি সকালে এক বৃক্ষের তলে বসে চিন্তা করছেন, এরকম কেন হলো? এই বাবা কথা বলো না, এরকম কেন হলো? ভগবান শঙ্কর চিন্তা করলেন, এত শাস্ত্র জেনে, এত দিগ্বিজয়ী পণ্ডিতের যদি ভক্তি না হয়, ভগবান প্রাপ্তি না হয়, তবে শাস্ত্রের অবমাননা হবে, ওকে একটু কৃপা করি। ভগবান শঙ্কর তো অল্পতে তুষ্ট হন, আশুতোষ কৃপা করার জন্য কি করেছে যেন একটু অদ্ভুত ঘটনা ঘটে গেল। যে বৃক্ষের তলায় বসে ও চিন্তা করছে আমি পরাজিত হলাম, আমার কিছু হলো না, ওই বৃক্ষ থেকে আওয়াজ আসছে। আমি গল্প শোনাতে বসিনি এত রাত্রে, আওয়াজটা ভগবান শঙ্করের কৃপায় ওকে শোনাচ্ছে, কৃপা করবে বলে। ওই বৃক্ষের মধ্যে কিছু প্রেতাত্মা বা পিশাচী আত্মা বসে গল্প করছে। বললেন, এই এই ডালটাতে কেউ যেন না বসে। বলে কেন? আমাদের জায়গা হচ্ছে না, ওই ডালটা ওই শাখায় বসবো না কেন? বললো ওই শাখা রিজার্ভ করা আছে একজনের জন্য। বললো কার জন্য? বললো ওই নিচে বসে যে পণ্ডিত আছে পদ্মনাভা, ও মরে পিশাচী হবে আর এই ডালে ভর করবে, এই জন্য ওর জন্য ডাল রাখা।
কোন পণ্ডিত যদি এরকম কথা শোনে, উনি কান পেতেছেন কি বলে? তখন ওই যে পিশাচীগুলো বলছেন এই ডালটা, এই শাখাটা ওর জন্য, মরবে, মরে পিশাচী হয়ে এই ডালটাইও বাস করবে। আরেকজন বলছেন অত বড় পণ্ডিত, দিগ্বিজয়ী পণ্ডিত মরে পিশাচী হবে কেন? বললেন কত ব্রাহ্মণকে, কত ভক্তকে কষ্ট দিয়েছে জানো, ও শাস্ত্রের বিতর তর্কের দ্বারা তাদের পরাস্ত করে তাদের কাছ থেকে শাস্ত্র ছিনিয়ে নিয়েছে, কত ভক্ত মনে ব্রাহ্মণ পণ্ডিতদের আঘাত করেছে, ওই অভিশাপেও পিশাচী হবে। সঙ্গে সঙ্গে উনি ওনার বিবেক এবং বিচারের কাছে বড় ভীত হলেন। তখন বলছেন আর একটা পিশাচী, ভগবান শঙ্করেরই কৃপা। বলে ওর কৃপা কোনো উপায় নেই, বলে একটাই পথ আছে, ও যদি ওর পাণ্ডিত্যকে জলাঞ্জলি দিয়ে সন্ত কবীরের চরণে শরণাগতি হয়, ভক্ত চরণে শরণাগতি হয়, তাহলে ভগবান ওকে কৃপা করবে। সন্ত কবীরের কাছে গেলেন, বললেন শাস্ত্র রেখে এসে গঙ্গাতে স্নান করে এসো। গঙ্গাতে স্নান করার পরে ভগবানের দিব্য নাম সঞ্চারিত করলেন। পদ্মনাভাচার্যজি পাণ্ডিত্য থেকে শুদ্ধ ভক্তে রূপান্তরিত হলেন। অনেক জানি কিন্তু অনুরাগ নেই ভগবানের প্রতি। একটা কথা বলি, আপনি পৃথিবীর সমস্ত সুখ, জাগতিক সুখ একত্রিত করেন, দেহের সুখ, অর্থের সুখ, যৌবনের সুখ, রূপের সুখ, পৃথিবীর সমস্ত জাগতিক সুখ একত্রিত করেন, আর কোন ভগবত প্রেমিক ভক্ত ভগবানের বিরহে, ভগবানের বিরহে কাতর হয়ে যখন কাঁদেন, ভগবানের বিরহে তার চোখের জল ঝরঝর ঝরে, ওই ভক্ত কৃষ্ণ বলে কাঁদার মধ্যে যে সুখ পায়, পৃথিবীর সমস্ত জাগতিক সুখ এক করেও সে সুখ কেউ পাবে না, সে সুখ কেউ পেতে পারে না। বোঝা যায় মা? পৃথিবীর সমস্ত সুখ এক দাড়ি পাল্লায় রাখেন, আর ভগবানকে পাওয়ার জন্য ভক্ত যখন কাঁদে বিরহে, হে প্রভু তোমায় পেলাম না, এই বিরহে চোখের জল যখন ভক্ত ফেলে, তার হৃদয় যে আনন্দ হয়, সমস্ত জগতের আনন্দ এক করলেও সে আনন্দের সমান হয় না, এক হয় না। এই জন্য ভগবানকে ভালোবেসে দুঃখ পাওয়ার মধ্যেও যে আনন্দ আছে, বিষয়ী লোক ঐশ্বর্যের মধ্যেও থেকে সে সুখ পায় না।
ভক্ত ভগবানকে ভালোবেসে দুঃখের মধ্যে যে সুখ পায়, জগতের সমস্ত ঐশ্বর্য দিয়েও বিষয়ী লোক সেই সুখ পায় না। এখানে যে সকল বিজ্ঞজন, মান্যগণ এবং সমাজের উচ্চ বিত্তবান এই ধুলায় বসেছেন, অন্য কোনো কারণে আপনারা এখানে বসতেন না। ভগবানকে ভালোবাসেন, তার নাম রূপ গুণকে ভালোবাসেন, তাই কত বিজ্ঞজন শ্রেষ্ঠজন হলেও এই ধুলাতে বসেছেন। ভগবানকে ভালোবাসলে ধুলাতে বসেও আনন্দ হয়, গড়াগড়ি দিয়েও আনন্দ হয়। সংসারের কোনো কাজে এখানে কোনো বিজ্ঞজনকে বসতে বললে বসবে? এখানে বসবে না। ভগবানকে ভালোবেসে দেখো, দুঃখটাও সুখ হয়ে যাবে। সুখ তো সুখী, দুঃখটাও সুখ হয়ে যাবে। এই জন্য ভক্তির এত মহিমা। জগন্নাথের রথাগ্রে মহাপ্রভুর প্রেম নৃত্য দেখে জগন্নাথ বিস্মিত হচ্ছেন, জগন্নাথ আনন্দিত হচ্ছেন। কারণ কি জানেন, মহাপ্রভু নৃত্যতে জগন্নাথ বিস্মিত হচ্ছেন কেন জানেন? কথাটা খুব গাঢ় কথা, ভেতরে যেতে হবে। ভেতরের কথা হলো এই, আমাদের ভাগবত জগতে, ভক্তি বা প্রেমের জগতে দুটি তত্ত্ব আছে, বিরহ আর মিলন। কি বললাম? বিরহ আর মিলন। এই দুটি সাধু শব্দে বলা হয়েছে বিপ্রলম্ভ রস আর সম্ভোগ রস। সম্ভোগ মানে মিলন আর বিপ্রলম্ভ মানে বিরহ। ভাগবত রসাচার্যগণ, প্রেমাচার্যগণ বলছেন মিলনের থেকে কোটি গুণ আনন্দ হলো বিরহে। কি বললাম? মিলনের থেকে কোটি গুণ আনন্দ হলো বিরহে। জগতের জগতের নিয়ে এই ওই বাচ্চাদের থামাও না, ওখানে কারা? বিরহের মধ্যে যে আনন্দ আছে, একটু ধ্যান দিন, মিলনে সে আনন্দ নাই। কারণ মিলনে প্রিয় শুধু সম্মুখে থাকে, মিলনে প্রিয় কোথায় থাকে? নয়নে সম্মুখে থাকে। আর বিরহে ত্রিভুবনময় প্রিয়জন থাকে। আচ্ছা, বিশ্ববিদ্যালয় থেকে ঈদের ছুটিতে কোনো মায়ের সন্তান বাড়ি এসেছে। যখন সন্তান বাড়ি এসেছে তখন মা তাকে মনের মতো করে যে খাদ্য খেতে ভালোবাসে, যা যা সেবা করলে ওর সুখ পায় তাই করছে। এখন বাড়ি এসেছে, দু চার দিন কাটিয়ে ঈদের ছুটি বা পূজার ছুটি কাটিয়ে যখন যেদিন বিশ্ববিদ্যালয়ে ফিরে গেল, সেদিন মা অন্নটা মুখে দিতে গিয়েই থেমে গেছে। ছেলেটা খেয়েছে তো?
বাড়ি থাকতে কিন্তু এই চিন্তা কাছে থাকতে ছিল না। রাত্রে ঘুমাতে গিয়ে মনে করছে ছেলেটা রাত জেগে পড়ে, ওর শরীর খারাপ হয়নি তো। বিরহে প্রিয় বস্তু ত্রিভুবনময় উপলব্ধি হয়, মিলনে তো শুধু সামনে উপলব্ধি হয়। একথা বোঝানো যাবে না। বুঝিবে রসিক জনে, না বুঝিবে আন। চোখের জলের মধ্যে আনন্দ আছে, বিরহের মধ্যে আনন্দ আছে, এটাই এই জগতের ভাব নয়, এটা অন্তর্জগতের ভজন রাজ্যের ভাব। দেখুন, চোখের জল দুই প্রকারের। এক হলো বউ, ছেলে মেয়ে, টাকা পয়সা, রোগ শোকের জন্য যখন মানুষ শোকে কাঁদে, ওই কান্না তাকে দুর্বল করে দেয়, শরীর অসুস্থ করে দেয়, তার জীবনের চলার পথ রুদ্ধ হয়ে যায়, স্থূল হয়ে যায়। কিন্তু ভগবানের জন্য যখন ভক্ত কাঁদে, তার অনন্ত জন্মের বোঝা হালকা হয়ে যায়, হৃদয় বড় হৃদয় বড় স্বস্তি পায়। এই জন্য বিষয়ীর বিষয়ীর কান্না আর ভক্ত প্রেমিকের ভগবানের জন্য কান্না দুটোই নোনা জল, দুটোই চোখের জল, এতে এক নয়। যেমন অন্যান্য নদীর জল আর গঙ্গা জল দুটোই নদী, দুটোই জলের তত্ত্ব, এক কি? গঙ্গা জলের তত্ত্ব আর অন্যান্য নদীর জলকে একরকম মনে করেন কি? গঙ্গা জল সমাজ বাড়িতে বোতলে ভরে রাখবেন, দূষিত হবে না, অন্য জল রাখলে পোকা হয়ে যাবে। আজও এটা হয়। অবশ্যই বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। গঙ্গা কোথা থেকে আসছে? গোমুখ থেকে। গঙ্গা যে হিমালয়ের গোমুখ থেকে শত উৎসারিত হচ্ছে না, ওই গোমুখে হিমালয়ে অনেক ঋষিরা বসে তপস্যা করছে। ওদের তপস্যার তপতেজ, ওদের তপস্যার অনুভূতিগুলো ওই গঙ্গা জলের মধ্যে ধেয়ে আসছে। এবং হিমালয়ে অনেক ঔষধি গাছ আছে, ওই ঔষধি গাছের স্রোত গঙ্গা থেকে আসছে। আর গঙ্গা তো সাক্ষাৎ গোবিন্দের চরণামৃত। গঙ্গা জল অন্য নদীর জল যেমন এক নয়, দুটোই চোখের জল, ভগবানের জন্য বিরহের চোখের জল আর সংসারের জন্য চোখের জল এক হতে। একবার ভগবানের জন্য কেঁদে দেখুন, তবে কান্নাটা আসে না আমাদের। সংসারের জন্য ঘটি ঘটি কাঁদি, গোবিন্দ বলে তো কাঁদতে শিখিনি। সংসারের জন্য কাঁদতে শিখেছি, ভগবানের জন্য কাঁদতে শিখিনি। যদি তা হতো, বিরহে যে কি আনন্দ আছে এটা বুঝতে পারতেন।
এই জন্য গোপীরা, গোপী প্রেম জগতে সর্ব উচ্চ কক্ষায়, এই জন্য গোপীরা বিরহের মধ্যে দিয়েই ভগবানকে ভালোবেসেছে। বিপ্রলম্ব রস এর আস্বাদন করেছেন। এই বড় হৃদয় ভেদ্য ব্যাপার, বাইরে দিয়ে বোঝানো যাবে না। পাঁচ বছরের বালিকাকে যেমন দাম্পত্য সুখ বোঝানো যায় না, ভগবানকে ভালোবেসে যার ভিতরে বিরহ না এসেছে তাকেও এই শব্দ বোঝানো যাবে না। বোঝে প্রাণ বোঝে যার, যিনি ওই রাজ্যে প্রবেশ করেছেন সেই রাজ্যেই বোঝা যায়। তো ভগবানের জন্য বিরহ কবে জাগবে? মহাপ্রভু স্বজিয়াত কৃষ্ণ চৈতন্য রথাগ্রে নক্তজ, রথাগ্রে মহাপ্রভু কীর্তন করছেন, কাঁদছেন। মহাপ্রভুর চোখের জলে পাশে যারা ছিল ভক্তগণ তারা স্নান করে যাচ্ছেন। কারো চোখের জলে কেউ স্নান করে? কাঁদছেন মহাপ্রভু, কাঁদছেন। কি ভেবে কাঁদছেন? কান্নাটার উৎসভূমি কোথায়? খুব ধ্যান দিয়ে শুনুন। মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু পুরীধামে চব্বিশ বছর ছিলেন। কয় বছর? চব্বিশ বছর। উনি শেষ বারো বছর গম্ভীর গাম্ভীরা থেকে একদিনের জন্য বের হননি। পারবো তো? আপনাকে আমাকে যদি ঘরে বাইরে দিয়ে তালা দিয়ে দরজা জানলা এটে বারো ঘন্টা রাখে, আপনি আমি সহ্য করতে পারবো তো? একটু ভেবে দেখুন তো। বারো ঘন্টা আপনাকে আমাকে যদি ঘরে দরজা জানলা দিয়ে তালা দিয়ে বাইরে দিয়ে আটকে রাখেন, দম বন্ধ হয়ে যাবে। কিন্তু একটা কুঠিরের মধ্যে যেখানে পাটা প্রসারিত করে শোয়া যায় না, ওইখানে চৈতন্য দেব বারোটা বছর কাটিয়েছে, একদিনের জন্য বেরোননি। ওই ঘরের ভেতরে তিনজনের প্রবেশ অধিকার ছিল রাত্রে, রায় রামানন্দ, স্বরূপ দামোদর আর সেবক গোবিন্দ দাস। আমার ভাষা নেই সেটা বোঝাবার। কি করতেন ওর মধ্যে? বললেন, পুরীতে যারা যান, লীলাচল ক্ষেত্রে যারা যান, তারা পুরীর সমুদ্রের হুঙ্কার গর্জন শুনতে পান, কিন্তু যারা গৌরগত প্রাণ তারা গম্ভীরার মধ্যে খুঁজে পান মহাপ্রভুর সেই বিরহের গর্জন, বিরহের তরঙ্গ। সাগরের আর কি বিরহের গর্জন! মহাপ্রভুর সেই বিরহের গর্জনের ভাষা শাস্ত্রে বর্ণনা করা সম্ভব নয়। এই কারণে চৈতন্য মহাপ্রভু কোনোদিন জগন্নাথ দেখেননি।
চব্বিশ বছরে মহাপ্রভু কোনোদিন জগন্নাথ দেখেননি। কি দেখতেন তাহলে? আহা, দেখতেন কি জানেন? নিজে রাধা ভাব নিয়ে এসেছেন তো। মহাপ্রভু কি ভাব নিয়ে এসেছেন? রাধা ভাব। ভাবটা কেমন জানেন? আমার সহধর্মিনী মানে আমার স্ত্রী আর আমার মা পাশাপাশি দাঁড়িয়ে আছে। আচ্ছা, রক্ত মাংসের তত্ত্বে মার শরীরে যা উপাদান স্ত্রীর শরীরে তাই উপাদান, তো দুজনেই রমণী আছে কি না? রক্ত মাংসের তত্ত্ব দুইজনই একই। দুইজনকে স্পর্শ করলে কি একরকম অনুভূতি হয়? কেন হয় জানেন? ভাবের কারণে। মায়ের প্রতি এক, দুটাই স্ত্রী শরীর, দুটোই রক্ত মাংস তত্ত্ব এক, কিন্তু মায়ের প্রতি ভাবের কারণে আর স্ত্রীর প্রতি ভিন্ন ভাবের কারণে দুরকম অনুভূতি হয়। এই জন্য স্ত্রীকে চুম্বন আর নিজের কন্যাকে চুম্বন, চুম্বন সামনে দুটো এক হলেও অর্থ কি এক হয়? এভাবে ছাড়া বোঝাবার উপায় নাই। মদ্যপান আর দুগ্ধপান একটা পাত্রে, মানে দুটো গ্লাসে একটা থালার উপরে মদ আর দুধ দেওয়া হয়েছে, দুটোই তরল, দুটোই পান করে পেতে হয়। তো দুগ্ধপান আর মদ্যপান কি এক? পান সামনে দুটোই সমান।